নমস্কার, ধর্মসংস্কার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, সামনেই আসছে আলোর উৎসব দীপাবলি এবং দীপাবলিতে জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি কামনার্থে অনেকেই ধন সম্পদ এবং সৌভাগ্যের দেবী মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করেন। এবং আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো, এবছর অর্থাৎ 1432 বঙ্গাব্দে 2025 সালে কবে পালিত হবে দীপাবলি, অমাবস্যা তিথি কখন আরম্ভ হবে এবং কখন শেষ হবে, সেই সঙ্গে শ্রী শ্রী লক্ষ্মী পূজার সময়ক্ষণই হলো আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। এবং অনেকেই যেহেতু কমেন্ট করেছেন, তাই তাদের কমেন্টের উত্তরে আজকের এই ভিডিও। দর্শক বন্ধুরা, আসছে 2রা কার্তিক 1432 20শে অক্টোবর 2025 ইংরাজি সোমবার দীপাবলি, দেওয়ালি এবং অমাবস্যা তিথি আরম্ভ হবে সেদিনই অর্থাৎ 2রা কার্তিক 20শে অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 56 মিনিট 11 সেকেন্ড গতে আরম্ভ হয়ে যাবে অমাবস্যা তিথি। এবং অমাবস্যা তিথি থাকছে 3রা কার্তিক 1432 21শে অক্টোবর 2025 ইংরাজি মঙ্গলবার বিকেলে 4টে 25 মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। তবে অমাবস্যার নিশি পালন 2রা কার্তিক 1432 20শে অক্টোবর 2025 ইংরাজি সোমবার অমাবস্যার নিশি পালন এবং সেই দিনই পালিত হবে আলোর উৎসব দীপাবলি, দেওয়ালি এবং সেদিনই অনুষ্ঠিত হবে শ্রী শ্রী শ্যামা পূজা। মধ্যরাত্র নিশীথ রাত্রি 10টা 57 মিনিট 45 সেকেন্ড গতে রাত্রি 11টা 45 মিনিট 45 সেকেন্ডের মধ্যেই শ্রী শ্রী শ্যামা পূজা এবং প্রদোষে সন্ধ্যা 5টা 4 মিনিট 22 সেকেন্ড গতে রাত্রি 6টা 40 মিনিট 22 সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী এবং অলক্ষ্মী পূজা এবং উল্কাদান আদি করা যাবে। সায়ং সন্ধ্যা নাস্তি। দর্শক বন্ধুরা, দুপুর 2টো বেজে 56 মিনিট 11 সেকেন্ডের মধ্যে মাসকলাই বক্ষণ নিষেধ এবং স্ত্রীতৈল মৎস্য মাংসাদি সম্ভোগ নিষেধ। মায়ের পুজোর ক্ষেত্রে কিন্তু তুলসী পাতা নিষিদ্ধ। তার সঙ্গে বলে রাখি, অমাবস্যাতে তুলসী পাতা চয়ন নিষিদ্ধ। আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলি এবং শ্রী শ্রী লক্ষ্মী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তবে ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, যে কোনো ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভক্তি এবং আলোর উপস্থিতি থাকে, সেই ঘরে মায়ের আগমন ঘটে এবং মায়ের আগমনের ফলে সংসারে সুখ শান্তি ফিরে আসে, সংসারের অভাব অনটন দূর হয়। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।